কিশোর ক্ষুদিরাম বসু জীবনের শেষ দিন পর্যন্ত লড়ে গিয়েছিলেন ব্রিটিশদের হাত থেকে নিজের জন্মভূমি ভারতকে মুক্ত করতে, মুক্ত বাতাসে স্বাধীনতার পতাকা ওড়াতে। এজন্য ফাঁসির দড়িকেও তিনি তুচ্ছ জ্ঞান করেছেন। হাসতে হাসতে আলিঙ্গন করে নিয়েছেন তার মৃত্যুকে। আজ এই বিপ্লবীর মৃত্যুবার্ষিকী।
ক্ষুদিরাম বসু 1889 সালের 3 ডিসেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানার মৌবনী গ্রামে জন্মগ্রহণ করেন। 1903 সালে তিনি মেদিনীপুরের কলেজিয়েট স্কুলে ভর্তি হন এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনাও করেছেন। 1905 সালের কথা, তখন তিনি বঙ্গভঙ্গ বিরোধী এবং স্বদেশী আন্দোলনের দ্বারা ক্ষুদিরাম প্রভাবিত হন। একই সাথে পড়াশোনা ছেড়ে দিয়ে সত্যেন বসুর গোপন বিপ্লবী সংগঠন অনুসরণ সমিতিতে যোগ দেন।
এ সময় সশস্ত্র বিপ্লবের জন্য তিনি শরীরচর্চার সঙ্গে নৈতিক ও রাজনৈতিক শিক্ষা এবং অস্ত্র চালনা শেখেন। এরপর তার পূর্ণ ধ্যান জ্ঞান হয়ে ওঠে স্বাধীনতা সংগ্রাম। ক্ষুদিরাম বঙ্গভঙ্গ বিরোধী ও ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনের ক্রমাগত একাধিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন।
বিপ্লবী প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু 1908 সালে 30 এপ্রিল কলকাতার প্রধান প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংফোর্ডের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, ওই গাড়িতে ছিলেন আরেক ব্রিটিশ অফিসার স্প্রিঙ্গেল ক্যানেডির স্ত্রী এবং মেয়ে। তারা এই ঘটনায় মারা যান, বেঁচে যান অত্যাচারী কিংসফোর্ড। প্রফুল্ল চাকি পুলিশের হাতে ধরা পড়ার আগেই আত্মহত্যা করেন এবং এই ঘটনার পর ক্ষুদিরাম পুলিশের হাতে ধরা পড়ে, আর তিনি বোমা নিক্ষেপের সব দায় নিজের উপরে নিয়ে নেন। বিচারে তার মৃত্যুদণ্ড হয়।
1908 সালের 11ই আগস্ট ক্ষুদিরামকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু কার্যকর করা হয়। সেদিন তার বয়স ছিল মাত্র 18 বছর 8 মাস 8 দিন। ভারতীয় দণ্ডবিধি আইনের 302 ধারা মোতাবেক ক্ষুদিরামের মৃত্যুদণ্ডের রায় হয়। মৃত্যুর শেষ সময় পর্যন্ত ক্ষুদিরামের মনোবল ছিল দৃঢ়।